আমাদের অধীনস্থ যেহেতু আপনাদের সন্তান সে যদি বিপথে কুপথে যায় এর কিন্তু জবাব আপনাকে দিতে হবে তো এই জন্য সব থেকে বড় যে চ্যালেঞ্জটা আমি মনে করি ছোটবেলা থেকে ছোটবেলা আমরা ভুলটা করি এই যে মোবাইলের ইন্টারনেটের সাথে তাকে একটা কানেকশন আমরা দিয়ে দিই প্রথমে দিয়ে দিচ্ছি কার্টুন এরপরে সে ইচ্ছে মতো যখন একটু বড় হচ্ছে সে ব্রাউজিংটা শিখে নিচ্ছে ইন্টারনেটের সাথে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে তখন সে অযাচিত জিনিসগুলো তার না চাইতেও সে তার চোখের সামনে চলে আসতেছে আপনার অগচরে সে ওইটার সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং তার ব্রেন থেকে ডোপামিন রিলিজ হওয়া শুরু হয় ডোপামিন এই যে নেশা ঢোকাই দিলেন আপনি বাবা এমন নেশা ঢোকাইলেন চাইলেও আর ওই বের হইতে পারবে না প্রথমে প্রথমে গোপনে করবে সব আপনার অগচরে সে মোবাইল থেকে যত ডোপামিন বের করার স্কোপ আছে সেটা অশ্লীল ভিডিও হোক জুয়া হোক খারাপ যে কোনো পন্থা হোক যে কোনো আনইউজুয়াল জিনিস থেকে যে কোনো খারাপ পন্থা যতগুলো খারাপ কাজ দুনিয়াতে আছে এগুলো যখন আপনি করবেন আপনার ডোপামিন বেশি বেশি রিলিজ হবে আর ডোপামিন যখন একবার আপনার ব্রেন থেকে রিলিজ হওয়া শুরু হবে আপনি যখন এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আর আপনার ভালো কাজে ভালো লাগবে না ওই সন্তান থেকে বাবা মার সাথে গল্প করতে ভালো লাগবে না তার লেখাপড়া করতে ভালো লাগবে না আল্লাহর সাথে যে কানেকশনের ব্যাপার শেষ দায় গিয়ে যে একটু কান্নাকাটি করবে ওইটা তার ভালো লাগবে না কারণ তার হাই ডোপামিন রিলিজ দরকার হাই ডোপামিন কোথায় রিলিজ হবে ওই যে মোবাইলের পর্নোগ্রাফি দেখতে হবে তার জুয়া খেলতে হবে মানে এক কথা আমি যত ব্যাপার আছে দুনিয়াতে এগুলো যখন সে করবে তখন ওর ডোপামিনটা রিলিজ হবে এবং যেতে আপনি অভ্যস্ত করে দিলেন ছোটবেলায় তাকে কার্টুন দিয়ে এই ভুলটা করবেন না বাচ্চা কাচ্চাকে দয়া করে মোবাইল ফোনটা দিবেন না এইটা হচ্ছে সবথেকে বড় গুরুত্ব আপনাদের জন্য একজন বাবার কাছে একজন বাবার পক্ষ থাকে তার সন্তানের জন্য সবথেকে বড় দান কোনটা জানেন সব চরিত্র এটা রসিদ শাসনা বলতেছি আপনারা আপনাদের সন্তানকে সৎ চরিত্র বানান বিশ্বাস করেন না টাকা পয়সা ম্যাটার এগুলা হইলে ভালো না হইলেও ভালো আমার আখির একটা ঠিক থাকে সুসন্তান বানান আপনাদের আর সন্তানদের উদ্দেশ্য বলতেছি তোমরা এখন লেখাপড়া করতেছো তোমাদের আমানত হচ্ছে এই যে লেখাপড়া ঠিক মতো করা তোমাদের উপর দায়িত্ব হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আরেকজনের দেখে না কথা কি বোঝা যাচ্ছে ঠিক মতো গার্ডিয়ান এবং শিক্ষক যে পড়াটা দিচ্ছে ওই পড়াটা বড় তোমাদের মূল কাজ হচ্ছে বাবা মার গাইডলাইন অনুযায়ী পথটা চলা এবং মা বাবাকে বড় হওয়ার পরে তাদেরকে সম্মান করবা মায়ের সাথে যে সম্পর্ক আমাদের এটা হচ্ছে আনকন্ডিশনাল এখানে কোনো কন্ডিশন চলে না মা আপনাকে জন্ম দিয়েছে আজীবন মায়ের খেদমত করবেন যতদিন বেঁচে আছেন কি বিয়ে করেছেন কি আপনার সন্তান আছে আপনি অভাবে আছেন মাকে ফেলার কোনো স্কোপ নাই কথা কি বোঝা গিয়েছে যে হালতে থাকেন আপনি মাকে ছাড়তে পারবেন না মায়ের সেবা যত্ন আপনার করতেই হবে একবার এক সাহাবি তিনি ওনার মা সেবা করছিলেন তো সময় হজের সময় হয়েছে হজে যেতে পারেনি মায়ের সেবাই করে যাচ্ছে পরে অনেক রান্নাকাটি করছে মায়ের সেবাটা করছি ভালো লাগছে কিন্তু হজে যেতে পারলাম না এই কষ্টে তার চোখ দিয়ে পানি আসছে তো রসিলামের কাছে এই খবর পৌঁছে গেল তখন রসুল বললো যে কেউ যদি তার বৃদ্ধ মা বাবাকে দেখে তার জন্য ওমরা হজ এবং জিয়াদের সমান সব তার জন্য দেওয়া হবে ইনশাল্লাহ চিন্তা করেন আপনি বৃদ্ধ বাবা বাবাকে দেখলে আপনারা কমবে না মা বাবাকে দিবেন আল্লাহ তালা বরফ বাড়িয়ে দিবে এরকম একটা হাদিস এসেছে যে বাবা যদি সন্তুষ্ট হয় আল্লাহ সন্তুষ্ট বাবা অসন্তুষ্ট হলো আল্লাহ অসন্তুষ্ট এর থেকে বড় কথা কি হতে পারে এখন ছেলে পেলে এরকম হয় বেপর মা বাবাকে মানে না একটু বয়স হয়ে গেলে ষোলো বছর আঠারো বছর বিশ বছর হয়েছে মনে হচ্ছে আমি স্বাধীন কিসের মা বাবা তো এখানে অনেক ক্ষেত্রে মা বাবারও একটু দোষ থাকে আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা এরকম দেখি যে মা টিকটক করতেছে বাবা ভিডিও করতেছে সেই সন্তান এটা দেখে দেখে বড় হচ্ছে কি হবে এই সন্তানের কাছ থেকে আপনি কি আশা করেন এই সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করবেন না আপনি একটা সুস্থ শৃঙ্খল পরিবেশ তাকে উপহার দেন এমন একটা পরিবার গঠন করেন যেখানে বাচ্চা কাছে আপনাকে দেখে শিখবে আপনি বাবা নামাজে গেলে সাত বছর হয়ে গেলে আপনি বাচ্চাকে নিয়ে চলে যান মসজিদে মা বাসা চিল্লো করবেন না মোবাইলে আজাবাজা জিনিস দেখবেন না ওই যে সিরিয়াল টিরিয়াল দেখবেন না একলা পাশের বাড়ির মহিলার কোনো বদনাম করবেন না গিবত করবেন না সমালোচনা করবেন না এগুলো দেখে আপনার সন্তান সুশিক্ষা সুশিক্ষিত হবে সে দেখবে যে কিরে মানে সে ওর ওর মাথার মধ্যে আসবে আসবেই না যে মা বাবা এত ভালো সবসময় ভালো কথা বলে অন্যের উপকার করে কারো কোনো ক্ষতি কখনো করে না তো এই সন্তানটা দেখবেন মানুষের মতো মানুষ হবে আর আপনার মনের ভিতরে যত চক্রান্ত অন্যের উন্নতি দেখলে আপনার মধ্যে হিংসা হয় আপনাকে দেখে আপনার সন্তান কিন্তু খারাপ কিছু শিখবে এই সন্তানের বিপথে কুপথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি এই জিনিসটা মাথায় রাখবেন তো সুদ খাবেন না যেটা বলছি সুদ খাওয়া যাবে না সুদের অপরাধ কতটা ভয়াবহ সেটা আমি উল্লেখ করেছি নাম্বার ফোর সমতা বিধান করতে হবে দুনিয়াতে বলে গিয়েছে আরব কোন উপর কোন সাদা কোন কালোর উপর শ্রেষ্ঠত্ব অর্জন করে নাই শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার আল্লাভ তার যে তার উপর ভিত্তি করে ক্যামতের ময়দানে হাসনের ময়দানে শ্রেষ্ঠত্ব দেওয়া হবে এরকম যদি হইতো দুনিয়াতে একজন দেখতে অনেক সুন্দর সাদা বর্ষা আর একজন কালো কুচকুচে একটু হয়তোবা দেখতে একটু কুচ্ছিত তো হিসাব যদি ওইভাবে হইতো তাহলে বেচারা কি অবস্থা কে আল্লাহ এটা না আল্লাহ আল্লাহ কারো শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে না শুধু শ্রেষ্ঠত্ব অর্জন হবে তার ভিতরে যে ইমান আছে তার উপর বেস করে হিসাবটা হবে এই জন্য ইমানকে মজুত করার চেষ্টা করেন আল্লাহ খুশির জন্য রাজি খুশির জন্য সকল কাজ করেন আল্লাহ তালা দেখবেন আপনাদের রিজিক বরফ শুধু বাড়িয়ে দিচ্ছেন নাম্বার ফাইভ খুবই ইম্পর্টেন্ট আপনাদের যারা গার্ডিয়ান আছেন আপনারা আপনারা এবং সন্তান সকলের জন্য নাম্বার ফাইভ এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট রসুল সালাম বলছেন যে তোমাদের উপর যে আমানত দেওয়া হয়েছে এবং যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেটা ঠিকঠাক মতো পালন করো তো আমরা আজকে এখানে এসেছি অভিভাবকরা এসেছি সন্তানরা আমরা আমাদের এসেছি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তানের ভবিষ্যতের জন্য ভালো হয় এটাই তো কিন্তু আমাদেরকে এটাও বুঝতে হবে যে এই সন্তান শুধু আমাদের দুনিয়ার পুঁজি নয় তারা আমাদের আখিরাতের জন্য একটা আমানত স্বরূপ আল্লাহ তোমরা নিজেরা এবং নিজেদের পরিবারকে জাহান আগুন থেকে রক্ষা করো তার মানে বাচ্চা কাচ্চাকে শুধু বড় ডাক্তার বানাবো ইঞ্জিনিয়ার বানাবো বিজ্ঞানী বানাবো বা আপনার মনে যা চায় দুনিয়া কেন্দ্রিক সেটা মানবতা না হ্যাঁ এগুলো হবে কিন্তু তাকে নেকের সন্তান করেন আল্লাহ ভীতি তার মধ্যে পয়দা করেন যেন তার নাজাতের রসিরা যেন আপনি হতে পারেন সেজন্য পরকালে সাকসেসফুল হতে পারে ইনশাল্লাহ এই শিক্ষাটা আগে প্রায়োরিটি দিতে হবে যে তার পরকালটা আমার ঠিক রেখে তারপর হচ্ছে দুনিয়া এই জিনিসটা মাথায় রেখেন পরকাল ঠিক রেখে দুনিয়া অটোমেটিক পড়া হিসেবে ইনশাল্লাহ পেয়ে যাবেন এবং রসিল্লা সাহেব বলতেছেন যে তোমাদের প্রত্যেক সন্তান এবং পরিবারের সদস্য এরা হচ্ছে তোমাদের অধীনস্থ এবং তোমরা হচ্ছে প্রত্যেক পরিবারের নেতা এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তার মানে আপনাদের অধীনস্থ যেহেতু আপনাদের সন্তান সে যদি বিপথে কুপথে যায় এর কিন্তু জবাব আপনাকে দিতে হবে তো এই জন্য সব থেকে বড় যে চ্যালেঞ্জটা আমি মনে করি ছোটবেলা থেকে ছোটবেলায় আমরা ভুলটা করি এই যে মোবাইলের ইন্টারনেটের সাথে তাকে একটা কানেকশন আমরা দিয়ে দিই প্রথমে দিয়ে দিচ্ছি কার্টুন এরপরে সে ইচ্ছে মতো যখন একটু বড় হচ্ছে সে ব্রাউজিংটা শিখে নিচ্ছে ইন্টারনেটের সাথে যখন সে পরিচিত হয়ে যাচ্ছে তখন সে জিনিসগুলো তার না চাইতেও সে তার চোখের সামনে চলে আসছে সে সাথে অভ্যস্ত হয়ে যাচ্ছে এবং তার ডোপামিন ডোপামিন রিলিজ হওয়া শুরু হয় এই যে নেশা ঢোকাই দিলেন আপনি বাবা এমন নেশা ঢোকাইলেন চাইলেও আর ওই বের হইতে পারবে না প্রথমে প্রথমে গোপনে করবে সব আপনার অগচরে সে মোবাইল থেকে যত ডোপামিন বের করার স্কোপ আছে সেটা অশ্লীল ভিডিও হোক জুয়া হোক খারাপ যে কোনো পন্থা হোক যে কোনো আন ইউজুয়াল জিনিস থেকে যে কোনো খারাপ পন্থা যতগুলা খারাপ কাজ দুনিয়াতে আছে এগুলো যখন আপনি করবেন আপনার আপনার ডোপামিন ডোপামিন বেশি বেশি রিলিজ রিলিজ হবে হবে আর আর যখন যখন একবার ব্রেন থেকে হওয়া শুরু আপনি এটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার ভালো কাজে ভালো লাগবে না ওই সন্তান থেকে বাবা মার সাথে গল্প করতে ভালো লাগবে না তার লেখাপড়া করতে ভালো লাগবে না আল্লাহর সাথে যে কানেকশনের ব্যাপার শেষ দেয় গিয়ে যে একটু কান্নাকাটি করবে ওইটা তার ভালো লাগবে না কারণ তার হাই ডোপামিন রিলিজ দরকার হাইড্রোপাবিন কোথায় রিলিজ হবে ওই যে মোবাইলের পর্নোগ্রাফি দেখতে হবে তার জুয়া খেলতে হবে মানে এক কথা আনইউজাল যত ব্যাপার আছে দুনিয়াতে এগুলো যখন সে করবে তখন ওর ডোপামিনটা রিলিজ হবে এবং এইটা তো আপনি অবস্থা করে দিলেন ছোটবেলায় তাকে কার্টুন দিয়ে এই ভুলটা করবেন না বাচ্চা কাচ্চাকে দয়া করে মোবাইল ফোনটা দিবেন না এইটা হচ্ছে সব থেকে বড় গুরুত্ব আপনাদের জন্য একজন বাবার কাছে একজন বাবার পক্ষ থাকে তার সন্তানের জন্য সব থেকে বড় দান কোনটা জানেন চরিত্র এটা রসিলাম বলতেছি আপনারা আপনাদের সন্তানকে সৎ চরিত্র বানান বিশ্বাস করেন না টাকা পয়সা ম্যাটার এগুলা হইলে ভালো না হইলে ভালো আমার জন্য ঠিক থাকে সুসন্তান বানান আপনাদের হবে আর সন্তানদের উদ্দেশ্য তোমরা এখন লেখাপড়া করতেছো তোমাদের আমানত হচ্ছে এই যে লেখাপড়া ঠিক মতো করা তোমাদের উপর দায়িত্ব হচ্ছে পরীক্ষার হলে গিয়ে আরেকজনের দেখে লিখবে না কথা কি বুঝা যাচ্ছে ঠিক মতো গার্ডিয়ান এবং শিক্ষক যে পড়াটা দিচ্ছে ওই পড়াটা বড় তোমাদের মূল কাজ হচ্ছে বাবা মার গাইডলাইন অনুযায়ী পথটা চলা এবং মা বাবাকে বড় হওয়ার পরে তাদেরকে সম্মান করবা মা বাবাকে সাথে যারা নেয় বিয়ের পরেও যে সন্তানরা মা বাবাকে সাথে রাখে বউ একটু খোচর মোচর করতে পারে বলতেছে বাবা মা গ্রামে থাকুক আমরা শহরে থাকি এই জিনিসটা ঠিক না এটা গতকালকে মানরাজ ইউনিভার্সিটিতে প্রোগ্রাম শেষে নাবিল ভাই স্যাররা আলোচনা করলো খুব ভালো আলোচনা যে এই যে আমরা যে এখন দেখা যাচ্ছে আলাদা থাকার যে টেন্ডেন্সি শহরে দেখবেন সব একক ফ্যামিলি মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে বা গ্রামে রেখে দিয়েছে আর এখানে একদম দুই চারজন মিলে শুধু স্বামী স্ত্রী আর সন্তান মিলে সংসার করছে এই টেন্ডেন্সিটা ওই পাশ্চাত্য থেকে এসেছে এটা করে সমাজগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে মূলত এ কাজ করবেন না দয়া করে আপনি আপনার মা বাবাকে দেখেন আপনার সম্মান আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এবং মা বাবাকে দেখবেন না আপনার রিজিক ধীরে ধীরে কমতে থাকবে বিশ্বাস করেন আপনি আপনার মা বাবাকে দেখবেন না বৃদ্ধ বয়সে আপনার সন্তান তা আপনাকে দেখবে না এই বিষয়ে মাথা রাখবেন শয়তানের প্রলোভনে পা ফেলবে না তো শয়তান কিন্তু একেবারে একজন মানুষকে বিপথে দেয় না সে ধীরে ধীরে অসহস দিয়ে একজন মানুষকে বিপথে কুপথে নিয়ে আস একজন শয়তান প্রথমে আপনাকে বলবে না যে তুমি সুদ খাও ঘুষ খাও করো সে তার যে সারাউন্ডিং আছে ওগুলোর সাথে আপনাকে ধীরে ধীরে অভ্যস্ত করবে এই আপনি একটু সতর্ক থাকবেন যেন সারাউন্ডিং যে ব্যাপারগুলো আছে এগুলোতে যেন আপনি অভ্যস্ত হয়ে না যান সবসময় সতর্ক থাকবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন যা আল্লাহ আমাকে শয়তানের শয়তানের থেকে থেকে রক্ষা করো কারণ একবারে কোনো কিছু হয় না শয়তান খুবই চালাক শয়তান এমন সূক্ষ্মভাবে কাজ করে আপনার চিন্তার বাইরে এই জন্য সারাউন্ডিংটা আছে এইটা থেকে দূরে থাকবেন নাটক সিনেমা কখনো দেখবেন না ওইটা দেখলে আপনি আলটিমেটলি শেষ শেষ দিকে আল্লাহ জেনা আপনারা হয়ে যেতে পারে এই জন্য চোখ দিয়ে খারাপ কোনো কিছু দেখা যাবে না অন্তর দিয়ে খারাপ কিছু কল্পনা করা যাবে না এবং আপনার যারা চাকরিজীবী বড় কোনো সুযোগ পাচ্ছেন হয়তো ছোটখোট সুযোগ প্রথমে আসবে আপনারা কখনো এইগুলো লুপে নেবেন না একদম এক টাকা হারান খাবেন না দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সুনত এটাকে আঁকড়ে ধরতে হবে কোরআনে যা কিছু এসেছে আপনি তো সব জানবেন না যতটুকু এ পর্যন্ত আপনি জেনেছেন শিখেছেন শিখছেন জানছেন এগুলো আপনি মেনে চলেন ইনশাল্লাহ আল্লাহ তালা তো আপনাকে আপনার থেকে ভালো করে জানে তো আপনার জন্য কোনটা মঙ্গলজনক কোনটা অমঙ্গলজনক এটা আল্লাহ তাল্লাহ কোরআনে বলে দিয়েছে শুধু নিয়রটা ঠিক করেন দেখেন একটা পশু আল্লাহর নামে জবা করলে এটা হারাম হয়ে যায় একই পশু আল্লাহর নামে জবা না করলে এটা হারাম হয়ে যাচ্ছে ইসলাম কিন্তু দেখেন আপনি পথ চলতে শুধু নিয়রটা ঠিক করবেন এই যে পানি পান করবেন বিসমুল্লাহ বলে খাবারটা চিবিয়ে খাবেন কারণ রুসুল্লা সাল্লাম আপনাকে শিখিয়ে দিয়েছে একই জিনিস হয়তোবা আপনি চিবিয়ে খাচ্ছেন বিসমুল্লাহ না বললেন এটা থেকে সোয়াবটা পেলেন না তো যেটা আপনি শিখেছেন জেনেছেন শুধু নিয়রটা ঠিক করেন এখান থেকে স্বভাব পাবেন সর্বশেষ যে পয়েন্ট পরকালের জবাব দিয়ে তার জন্য সবসময় উপস্থিত থাকতে হবে উমর মরার আগে বারবার মরো এই কথা আপনি জানেন তো একবার মৃত্যু হওয়ার আগে বারবার মৃত্যুর কথা কেন বলেছে তোমরা প্রতিনিয়ত তোমাদের হিসাব নিকাশ নিজে কয়েকবার করার চেষ্টা করো তুমি কি আমল করছো তোমার যতদূর মনে পড়ে কি খারাপ পাশ করছো নিজে একটু নিজে দাঁড়িয়ে পালার মতো ওজন দাও এবং হিসাবটা যদি তুমি করো কি রকমের হিসাবে আপনি শাস্তির বিধান করবেন নাকি তাকে জান্নাত দিবেন আপনি নিজে একটু দেখেন তো আপনার আমল নামাটা আপনি নিজে দেখেন যতটা আপনার মনে পড়ে খারাপ কাজ কতগুলো করছেন আর ভালো কাজ কতগুলো করেছেন আমার তো মনে হয় আমাদের খারাপের পাল্লাটা ভারী হবে এর জন্য জবাব দিতে যেহেতু একটা ব্যবস্থা আছে পরকালের ব্যবস্থা কিন্তু ভয়াবহ হইতে পারে আল্লাহ আপ করু এই জন্য পরকালের কথা বারবার চিন্তা করতে হবে এর জন্য আমি বারবার বলি যে কবরস্থানে যাবেন নিকটস্থ কবরস্থানে যাওয়ার চেষ্টা করবেন দেখবেন যে ওইখানে আপনার সাথে চলছে ফিরছে আপনার নিকট কেউ কবরে শুয়ে আছে আজকে আপনার অবস্থান বাঁচিয়ে রেখেছে এই জন্য এখন থাকে আল্লাহর নিয়ামত আল্লাহর শুক্রিয়া জ্ঞাপন করেন অন্যকে ঠকাবেন না অন্যের হক নষ্ট করবেন না সবসময় সৎ থাকার চেষ্টা করবেন সুসন্তান গঠন করবেন আল্লাহকে ভয় করে চলবেন চোখের হেফাজত করবেন সুদ খাবেন না ঘুষ খাবেন না অন্যায় করবেন না অন্য কাউকে ক্ষতি করবেন না দেখবেন যে জীবন এই জীবন তো চলে যাবে এবং ইনশাল্লাহ পরকালে আপনার জন্য আল্লাহ তালা হাতে বা দুয়ারগুলো খুলে দিবেন ইনশাআল্লাহ তো আশা করছি আপনার সবাই আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যতটুকু বলেছি এর একটু যদি ধারণ করতে পারেন আশা করি আপনাদের দিক পজিটিভ দিক একটু হলেও ডাইভার্ট হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ তৈরি হয়ে যাবে